রাত প্রায় 12:30 বাজে। গ্রামের পুরনো বাড়িটা তখন নিস্তব্ধ। শুধু শীতের হাওয়া জানালার ফাঁক দিয়ে শোঁ শোঁ শব্দ করছিল। অদিতি অনেক দিন পর নিজের গ্রামে ফিরেছিল। শহরে বড় হওয়ার পর এই জায়গাটা তার কাছে অপরিচিতই লেগেছিল। তবু দিদিমার বাড়ির পুরনো ঘরটায় আজ রাতে একা থাকার সিদ্ধান্ত নিল সে। ঘরের কোণে একটি প্রাচীন আলমারি ছিল, যেটি বহু বছর ধরে কেউ খোলেনি। দিদিমা এক সময় বলেছিলেন, ওটা খোলার চেষ্টা করবি না, ওখানে অশুভ কিছু লুকিয়ে আছে। ছোটবেলায় অদিতি এসব গল্পে হাসত, কিন্তু আজ রাতে ঘুম ভাঙার পর তার কানে স্পষ্ট একটা শব্দ এলো, টুক টুক টুক। মনে হলো যেন ভেতর থেকে কেউ ধাক্কা মারছে। অদিতি বিছানা ছেড়ে ধীরে ধীরে আলমারির দিকে এগোলো। দরজার ফাঁক দিয়ে ঠান্ডা হাওয়া বেরিয়ে আসছিল। তার বুক ধড়ফড় করছিল, তবু কৌতূহল সামলাতে পারল না। হাত বাড়াতেই দরজা কেঁপে উঠল এবং আস্তে আস্তে খুলে গেল। ভেতরে অন্ধকার ছায়ার মতো এক অবয়ব দাঁড়িয়েছিল। ফাঁপা চোখ, মুখে কোনো অভিব্যক্তি নেই, শুধু ফিসফিস করে বলছে, আমাকে মুক্ত করো। অদিতি ভয়ে পেছনে সরে গেল, কিন্তু ছায়াটা তার পিছু নিল। ঠান্ডা হাওয়ায় ঝাপটা ঘরটাকে জমে যাওয়া বরফের মতো ঠান্ডা করে দিল।